জীবনের প্রতিটি অধ্যায় আলাদা। কিছু অধ্যায় আমাদের হাসায় আর কিছু অধ্যায় আমাদের কাঁদায়, কিন্তু সবগুলো মিলে একটাই গল্প তৈরি হয়, আর সেই গল্পটা হলো আমাদের নিজস্ব গল্প। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। জীবনের প্রকৃত উদ্দেশ্য হলো ইবাদত আর সৎ কাজের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। কারণ দুনিয়ার জীবন একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আখেরাত চিরন্তন। সাদামাটা জীবন বাঁচার মানে নিজের স্বপ্নকে ছোট করে ফেলা নয়, বরং অহেতুক জটিলতা থেকে মুক্ত থেকে সহজ পথে এগিয়ে যাওয়া। জীবন এমন একটা পথ যেখানে লক্ষ্য ছাড়া হাঁটলে গন্তব্য অস্পষ্ট হয়ে যায়। লক্ষ্যহীন জীবনের কোনো দিক নির্দেশনা থাকে না, সে জীবন একটা কঠিন জীবন হয়ে দাঁড়ায়। তাই জীবনে কিছু করতে হলে আগে লক্ষ্যকে স্থির করে সামনের দিকে আগাতে হবে, তাহলেই জীবনে সফলতা অবশ্যই চলে আসবে। জীবন তো এক নদীর মতো, কখনো শান্ত, কখনো উত্তাল। তার গভীরে ডুব দিলেই বোঝা যায় সেখানে কত অজানা গল্প জমে আছে। জীবনে যত কষ্ট আসুক, দুঃখ আসুক, জীবন মানেই হচ্ছে যুদ্ধ। যুদ্ধ করেই জীবনে এগিয়ে যেতে হয়, আর যে ব্যক্তি জীবনে যুদ্ধ করে এগিয়ে যেতে পেরেছে সেই জীবনে সফলতা অর্জন করতে পেরেছে। তবে জীবন যুদ্ধে হার মানলে জীবনে বিপর্যয় নেমে আসে, ঠিক তেমনি দুনিয়াতে থেকেও মানুষকে আখেরাতের চিন্তা করতে হবে। কারণ পার্থিব জীবন ক্ষণস্থায়ী, আখেরাতের জীবন চিরস্থায়ী। পার্থিব জীবনের জন্য আমরা কত কিছু করি, সে চিন্তা মাথায় রেখে পরকালের জন্য আমাদের কিছু অর্জন করে রাখা উচিত। মানব জীবনে কখনোই কোনো কিছু আপনা আপনি আসে না। কিছু অর্জন করতে হলে অনেক চেষ্টা চালিয়ে যেতে হয়। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, তুমি চেষ্টা করো, তিনি সফলতা দান করবেন। কখনো কিছু পাওয়ার ইচ্ছা হলে তার জন্য চেষ্টা চালিয়ে যেতে হবে, উদ্যোগ গ্রহণ করতে হবে। কর্মফল হলো জীবনের আয়না, যেখানে আমরা আমাদের প্রকৃত চেহারা দেখতে পাই।
যেমন কর্ম তেমন ফল। যে যেমন কর্ম করবে তার পরিশ্রুতিতে সে ঠিক তেমনই কর্মফল পাবে। জীবন যুদ্ধে হাঁটতে হাঁটতে একটা সময় মানুষ জীবনের শেষ প্রান্তে চলে যায়। তাই আখেরাতের চিন্তা করা সকলেরই উচিত। দুনিয়া ক্ষণস্থায়ী। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।